এখন কোটা নিয়ে আন্দোলন চলছে। এই কোটা বিষয়ে নারীরা কোটা না থাকার কারণে বিসিএস সহ অনেক ক্যাডারে নারীরা যে পিছিয়ে আছে এ বিষয়ে একটা কালের কণ্ঠে আজকের রিপোর্ট, সেটা হচ্ছে যে তারা লিখেছেন কোটা মুক্ত বিসিএস অনেক ক্যাডারে পিছিয়ে নারীরা। এই রিপোর্ট থেকে দেখা যায় যে দুই হাজার আঠারো সালের চল্লিশতম বিসিএস পরীক্ষা থেকে কোটা পদ্ধতি বাতিল করা হয়। সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য এরপর আরও তিনটি বিসিএস পরীক্ষার সুপারিশ করে সরকারি কর্ম কমিশন বা পিএসসি। কোটামুক্ত সব বিসিএস পরীক্ষার সঙ্গে কোটাযুক্ত আটত্রিশতম বিসিএস পরীক্ষার ফল বিশ্লেষণ করলে করে দেখা গেছে সংখ্যার বিচারে কোটা বাতিলের কোনো প্রভাব পড়েনি কোটামুক্ত বিসিএস পরীক্ষায়। তবে অনেক ক্যাডারে নারীরা আগের মতোই পিছিয়ে আছেন। হ্যাঁ, নারীদের বিষয়ে অনেক কিছুই আছে এখানে। আরেকটা কথা আরেকটা বলা হচ্ছে যে এমনকি কোনো কোনো ক্যাডার নারী শূন্যও ছিল। সংখ্যার পুরো নেতৃত্বে নেওয়া বিসিএসগুলোই নারীরা পিছিয়ে না থাকলেও এবং কোটাযুক্ত ও কোটামুক্ত দুই পদ্ধতিতেই ঢাকা বিভাগ এগিয়ে থাকার পরও পিছিয়ে ছিল সিলেট বিভাগ। এখন কোটার ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীর আগের অবস্থা বহাল রয়েছে। আগেও অনেক ক্যাডারে ক্ষুদ্র নিগোষ্ঠীরা নিগোষ্ঠীর সদস্যরা পিছিয়ে ছিলেন। হ্যাঁ, কোটা মুক্ত বিসিএসগুলোতে তারা পিছিয়ে। ফল বিশ্লেষণে দেখা গেছে কোটা পদ্ধতি বাতিলের পর চল্লিশতম বিসিএসে দুই হাজার একশো তেষট্টি জন প্রার্থীকে নিয়োগ দিতে সুপারিশ করে পিএসসি। এর মধ্যে পুরুষ এক হাজার সাতশো বিয়াল্লিশ জন আশি দশমিক চুয়ান্ন শতাংশ এবং নারী চারশো একুশ জন উনিশ দশমিক ছেচল্লিশ শতাংশ। এর মধ্যে চাকরির জন্য সবচেয়ে বেশি সুপারিশ করা হয় ঢাকা বিভাগের প্রার্থীদের। সুন্দর একটা বিষয়। আরেকটা দেখেন, আরেকটা কথা এবার হচ্ছে যে সবচেয়ে কম সুপারিশ প্রাপ্ত ছিল সিলেট বিভাগ। ঢাকা বিভাগে ছিলেন চারশো একাত্তর জন একুশ দশমিক আটাত্তর শতাংশ প্রার্থী। এর মধ্যে পুরুষ ছিলেন তিনশো পঁচাত্তর জন সতেরো পয়েন্ট চৌত্রিশ শতাংশ আর নারী ছিলেন ছিয়ানব্বই জন ফোর চার দশমিক চুয়াল্লিশ শতাংশ। সিলেট বিভাগে চাকরির জন্য সুপারিশ করা হয় পঞ্চাশ জন দুই দশমিক তিন এক শতাংশ। এর মধ্যে পুরুষ বিয়াল্লিশ জন এক দশমিক নয় চার শতাংশ এবং নারী আট জন শূন্য দশমিক তিন সাত শতাংশ। একটা এবার আসেন বিয়াল্লিশতম বিসিএস এর বিশ্লেষণ। বিয়াল্লিশতম বিসিএস ছিল বিশেষ। এই বিসিএস এ করোনাকালে একত্রিশ হাজার ছাব্বিশ জন চিকিৎসক নিয়োগ দেওয়া হয়। বিয়াল্লিশতম বিসিএসে পুরুষের চেয়ে এগিয়েছিলেন নারীরা। ফল বিশ্লেষণ করে দেখা গেছে এই বিসিএসে পুরুষ নিয়োগ পেয়েছেন তেরো হাজার ছয়শো ছিয়াত্তর জন, অর্থাৎ চুয়াল্লিশ দশমিক আট শতাংশ, আর নারী নিয়োগ পেয়েছেন সতেরো হাজার তিনশো পঁচাত্তর জন, অর্থাৎ পঞ্চান্ন দশমিক বিরানব্বই নাইন নয় পঞ্চান্ন দশমিক নয় দুই শতাংশ। পুরুষের চেয়ে নারী নিয়োগ পেয়েছেন তিন হাজার ছয়শো চুয়াত্তর জন বেশি। একচল্লিশতম বিসিএস এর সুপারিশ পেয়েছিলেন দুই হাজার পাঁচশো ষোলো জন, এর মধ্যে পুরুষ এক হাজার আটশো চুয়াল্লিশ জন, অর্থাৎ তিয়াত্তর দশমিক দুই নয় শতাংশ এবং নারী ছয়শো বাহাত্তর জন, অর্থাৎ ছাব্বিশ দশমিক সাত এক শতাংশ। চল্লিশতম বিসিএসে এক হাজার নয়শো তেষট্টি জন প্রার্থীকে নিয়োগের জন্য সুপারিশ করে করে পিএসসি। এর মধ্যে পুরুষ ছিলেন এক হাজার চারশো বাহান্ন জন, অর্থাৎ তিয়াত্তর দশমিক দুই নয় শতাংশ, আর নারী ছিলেন পাঁচশো এগারো জন, অর্থাৎ ছাব্বিশ দশমিক শূন্য তিন শতাংশ। এই বিসিএসও সর্বাধিক প্রার্থীর সুপারিশ করা হয় ঢাকা বিভাগে, আর সবচেয়ে কম সুপারিশপ্রাপ্ত ছিল সিলেট বিভাগ। একই সঙ্গে চল্লিশতম বিসিএসে পুলিশ ক্যাডারে পঁচিশ জন থেকে কেউ নিয়োগ পাননি। এই যে এবার দেখুন, এবার আসি আটত্রিশতম বিসিএস। এদিকে আটত্রিশতম বিসিএস পর্যন্ত কোটা পদ্ধতি বহাল ছিল। ওই বিসিএসে দুই হাজার দুইশো চার জন প্রার্থীকে নিয়োগের জন্য সুপারিশ করে পিএসসি। এর মধ্যে পুরুষ ছিলেন এক হাজার ছয়শো এগারো জন, অর্থাৎ তিয়াত্তর দশমিক নয় শতাংশ, আর নারী ছিলেন পাঁচশো তিরানব্বই জন, অর্থাৎ ছাব্বিশ দশমিক নয় এক শতাংশ। এতেও সবচেয়ে বেশি সুপারিশ করা হয় ঢাকা বিভাগে, আর সবচেয়ে কম সুপারিশপ্রাপ্ত ছিল সিলেট বিভাগ। ঢাকা বিভাগে সুপারিশ করা হয় নয়শো আটানব্বই জন, বাইশ দশমিক ছয় শূন্য শতাংশ। এর মধ্যে পুরুষ ছিলেন তিনশো বিয়াল্লিশ জন, অর্থাৎ পনেরো দশমিক পাঁচ দুই শতাংশ, আর নারী ছিলেন একশো ছাপ্পান্ন জন, অর্থাৎ সাত দশমিক আট শতাংশ। সিলেট বিভাগে সুপারিশ করা হয় চুয়ান্ন জন, অর্থাৎ দুই দশমিক দুই সাত শতাংশ। এর মধ্যে পুরুষ আটত্রিশ জন, অর্থাৎ এক দশমিক সাত দুই শতাংশ, আর নারী বাইশ দশমিক বাইশ জন, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ। আবার আটত্রিশতম বিসিএস এর মতো একচল্লিশ ও চল্লিশতম বিসিএস এর ছাব্বিশ শতাংশের মধ্যে ছিলেন নারীরা। তবে তেতাল্লিশতম বিসিএস এ কিছুটা কমলে বিয়াল্লিশতম বিসিএস এ আবার বেড়ে যায়। ফল বিশ্লেষণে আরও দেখা গেছে কিছু ক্যাডারে কোটা যুক্ত অবস্থায় যেমন নারীরা নিয়োগ পেতেন না, কোটা মুক্ত অবস্থায় নিয়োগ পাচ্ছেন না। যেমন তেতাল্লিশতম বিসিএস সাধারণ বারোটি ক্যাডারের মধ্যে শুল্ক ও আবগারি, পরিবার পরিকল্পনা, ডাক, রেলওয়ে, পরিবহন ও বাণিজ্য ক্যাডারে কোনো নারী নিয়োগ পাননি। যেমন একইভাবে আটত্রিশতম বিসিএস এর সমবায় ও তথ্য ক্যাডারের সহকারী পরিচালক পদে কোনো নারী নিয়োগ পাননি।
দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর পিছিয়ে পড়া মানুষের মূলধারার সঙ্গে যুক্ত করতে পাঁচ শতাংশ কোটা ব্যবস্থা চালু করা হয়েছিল। এই কোটা সুবিধার কারণে ক্ষুদ্র নৃগোষ্ঠীর অনেকের সরকারি চাকরিতে আসার সুযোগ সৃষ্টি হয়। তবে লেখাপড়ায় পিছিয়ে থাকার কারণে তারা কোটা সুপারিশ সুবিধার পুরোটা ব্যবহার করতে পারতেন না। ফলে বেশিরভাগ বিসিএসেই তিন শতাংশের বেশি কোটা পূরণ হতো না। এজন্য পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় তাদের বিশেষভাবে নিয়োগের অনুরোধ করে, সেটিও কার্যকর হয়নি। কোটামুক্ত বিসিএসে দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্যরা পিছিয়েই আছেন। কোটা ব্যবস্থাপনার সঙ্গে সংযুক্ত সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা কালের কণ্ঠকে জানান, সামরিক দিক বিবেচনা করলে নারীরা এগিয়েই আছেন। কোটা বাতিলের পরও তারা আগের মতোই নিয়োগ পাচ্ছেন। এর মধ্যে একটি বিসিএসে পুরুষের চেয়ে নারীরা এগিয়েছিলেন। আবার কোটা বাতিলের প্রথম বিসিএসে প্রথম হয়েছেন একজন নারী। তিনি হচ্ছেন যশোর জেলার জান্নাতুল ফেরদৌস। তিনি একজন প্রকৌশলী। কারিগরি বিষয়ে পড়াশোনা করে সাধারণ বিষয়ের শিক্ষার্থীদের সঙ্গে প্রতিযোগিতা করে তিনি বিসিএস প্রশাসন ক্যাডারের প্রথম হন। বিষয়টি নিয়ে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন কালের কণ্ঠকে বলেন, আপনারা যদি আমাদের পরিসংখ্যান দেখেন বুঝতে পারবেন নারীরা পিছিয়ে নেই, বরং তারা এগিয়ে আছেন, এগিয়ে যাচ্ছেন। দশ শতাংশ নারী কোটা বাতিলের পরও নারীরা আগের মতোই নিয়োগ পাচ্ছেন। পরিসংখ্যান তুলে ধরে মন্ত্রী বলেন, কোটা পদ্ধতি বহাল থাকা অবস্থায় পঁয়ত্রিশতম বিসিএসে নারী কর্মকর্তা রয়েছেন আঠাশ শতাংশ, ছত্রিশতম বিসিএসে ছাব্বিশ দশমিক দুই দুই শতাংশ, সাঁইত্রিশতম বিসিএসে চব্বিশ দশমিক সাত তিন শতাংশ এবং আটত্রিশতম বিসিএসে ছাব্বিশ শতাংশ নারী কর্মকর্তা রয়েছেন। কোটা বাতিল কোটা পদ্ধতি বাতিলের পর চল্লিশতম বিসিএসও দেখেছি নারীদের হার ছাব্বিশ শতাংশ। একচল্লিশতম বিসিএসে ছাব্বিশ শতাংশ নারী প্রার্থী পদায়নের জন্য সুপারিশপ্রাপ্ত হয়েছেন। প্রতিটি বিসিএসে ছাব্বিশ থেকে সাতান্ন সাতাশ শতাংশ নারী সুপারিশপ্রাপ্ত হচ্ছেন। তবে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সামগ্রিকভাবে নারীরা এগুলেও বিভিন্ন ক্যাডারে পিছিয়ে থাকার চিত্র স্পষ্ট। একইভাবে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা দেশের কিছু জেলা ও অঞ্চলেরও পিছিয়ে থাকার তথ্য পাওয়া যাচ্ছে। কোটামুক্ত বিসিএসগুলোই পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে মূলধারায় নিয়ে আসার চেষ্টার কিছুটা ব্যাঘাত ঘটেছে। পাবলিক সার্ভিস কমিশনের বা পিএসসির চেয়ারম্যান জনাব মোহাম্মদ সোহরাব হোসেন হোসাইন সোহরাব হোসাইন কালের কণ্ঠকে বলেন, পিএসসি সাংবিধানিকভাবে সাংবিধানিক সংস্থা হলে সরকারের নীতি অনুসরণ করতে হয়। জনবল বাছাইয়ের জন্য সরকার যে সিদ্ধান্ত নেয় আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী উপযুক্ত ব্যক্তিকে খুঁজে বের করার চেষ্টা করি।
সরকারের সিদ্ধান্তের বাইরে পিএসসির যাওয়ার কোনো সুযোগ নেই। সরকার সিদ্ধান্ত নিয়েছে মেধার ভিত্তিতে বিসিএস আয়োজনের, পিএসসি তাই করেছে, এতে আমাদের সমস্যাও হচ্ছে না। ধন্যবাদ সুন্দর একটা রিপোর্ট করার জন্য কালের কণ্ঠকে। হ্যাঁ, রিপোর্টটা করেছেন দেলোয়ার হোসেন। হ্যাঁ, এই যে কালের কণ্ঠ সুন্দর একটা রিপোর্ট যে বিসিএস কোটামুক্ত বিসিএসে নারীরা কী অবস্থায় আছে, এটা একটা সুন্দর একটা বিশ্লেষণ কালের কণ্ঠের একটা বিশেষ রিপোর্টে দেওয়া আছে। ধন্যবাদ কালের কণ্ঠকে। আর আমাদের সঙ্গে এই বিশেষ সংবাদটা দেখার জন্য সকলকেই ধন্যবাদ।